Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস ওয়ানের আট নম্বর প্রশ্নপত্র সেট দ্বিতীয় পর্বের জন্য তোমাদের যে আগস্ট মাসে পরীক্ষা হবে দ্বিতীয় পর্ব, তার আট নম্বর সেট। অর্থাৎ আমরা এর আগে একটা দুটো করে সাতটা সেট দেখে নিয়েছি। যারা চ্যানেলে রেগুলার দেখো তারা তো দেখতেই পাচ্ছ, যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো, আর যারা ভাবছো আমার সঙ্গে লাইভ class করবে তারা এক্ষুনি অ্যাপটা ডাউনলোড করে আমার সঙ্গে জুড়ে যাও। তো দেখো প্রথম প্রশ্নটা কি আছে, কচু পাতা। এখানে সঠিক উত্তর বেছে নিয়ে বাক্যের পাশে উত্তরটা লিখো। এখানে গোটাটাই লিখে দিতে হবে, এই পাত এই প্রশ্নটা পুরোটাই যেন লেখা হয়। তা কী করে করতে হবে, কলা পাতা কচু পাতা থেকে টুপটুপ করে হিম পড়ে। তাহলে এখানে লিখতে হবে কচু পাতা থেকে টুপটুপ করে হিম পড়ে। ক চয় হর্ষ কচু, পয়াকার তয়াকার পাতা, ছয়কার কয়কার থেকে, টয়সু প টুপ, টয়সু প টুপ, ক রয়কার করে, হয়সই মহিম প ডাম রয়কার পরে। বুঝতে পেরেছ? তাহলে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এইটা হবে বৈশাখ মাসে। এলোমেলো এটা কী হবে বলো তো? এটা কি হবে কয়েকটা একটু ভাবো, এটা কি হবে? এটা এটা করে দিচ্ছি, কি হবে বলো? এটা হবে মা, মা, তারপরে কি হবে? মালতী, মালতী। হ্যাঁ, তারপরে এটা কি হবে? কোলাহল, কৌকার লেকার কোলা হল হল। তারপরে উনুন, সৌদন্ত নয় সুদন্ত নয়, এটা মৌমাছি। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মৌমাছি কথাটা বারবার আসে। মৌমাছি। কে কে ঘাটে যায় জানো? বিনি পিসি আর বাণী। হ্যাঁ, তাহলে কে কে ঘাটে যায়? বিনি পিসি আর বাণী ওইদিকে আছে, তিনজন ঘাটে যাচ্ছে। তাহলে লিখে দিই বিনি পিসি, বিনি পিসি এক নম্বর হলো, দু নম্বর হচ্ছে বামি আর দিদি, আর দিদি ঘাটে যায়, ঘাটে যায়। তারপরে দাদা বাজার থেকে কি কি আনবে দেখেছো? দাদা বাজার থেকে কি কি আনবে, এটা কত ইম্পর্টেন্ট। হ্যাঁ, দাদা যায় হাতে, গায়ে তার লাল জামা, দাদা কেনে পাকা আতা, পয়াকার কয়াকার পাকা, আত একার আতা, পাকা আতা। পাকা আতার কিনে কি কিনে বলো? পাকা আতা আর আখ, আখ, আর কি কেনে? জাম, আর কি কেনে? তাহলে দাদা বাজারে গিয়ে পাকা আতা আনবে, আখ আনবে, জাম আনবে, আর খাজা আনবে, মা খাজা নেবে, গজা নেবে, গজা, গজা খেয়েছো? ছানা, এই সমস্ত জিনিসগুলো এইগুলো আনবে, ছানা এগুলো আনবেন, বুঝতে পারলে? তাই এইরকম ছোটো ছোটো কোশ্চেন পড়বে, টুক করে উত্তর হয়ে যাবে, কিন্তু সুন্দর করে হাতে লেখাটা লিখতে হবে। সবাই খুব ভালো থেকো, মজা করে পড়াশোনা করো। আজকের মতো এখানে বাই বাই, টাটা।